কাহারোলে ইউনিয়ন কৃষক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরের কাহারোল উপজেলার তিন নং মুকুন্দপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম এর সভাপতিত্বে পনেরো ফেব্রুয়ারি শনিবার বিকেল পাঁচটায় বিএনপি কার্যালয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্যে রাখেন দিনাজপুর জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও কাহারোল উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্যে রাখেন দিনাজপুর জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক ও কাহারোল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, জাতীয়তাবাদী কৃষক দল কাহারোল উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ হবিবর রহমান হবি, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী, কাহারোল উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাইন উদ্দিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ জুয়েল রানা, তিন নং মুকুন্দপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়ারুল ইসলাম, কাহারোল উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের ছয় ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ প্রমুখ।
সম্পাদক ও কাহারোল উপজেলা বিএনপির সভাপতি উপস্থিত আমার সেক্রেটারি মোহাম্মদ হোসেন আলী, উপস্থিত দুই নম্বরের সভাপতি, চার নম্বরের সভাপতি, সবাইকে আসসালামু আলাইকুম। অনুষ্ঠানটা যেন হয়, এই কৃষক সমাবেশটা করলে আমাদের শেষ পাঁচটা ইউনিয়ন খুব সুন্দরভাবে হয়েছে। আশা রাখি তিন নম্বরটা আরো সুন্দরভাবে।
প্রতি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এরাই জবাবটা দিবে, সদস্য তো আর জবাব দিতে পারবে না।
না না, তিন নম্বর প্রপার মিটিং।
হ্যাঁ হ্যাঁ।
মেসার্স সরকার বস্ত্র বিতান। এখানে দেশি বিদেশি প্যান্ট, শার্ট, গেঞ্জি, থানকাপড়, শাড়ি, থ্রি পিস ও তৈরি পোশাকের বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Proprietor Mohammad Masud Sarkar, Hasan Ali market, T N T road, Kaharol, Dinajpur. Mobile শূন্য এক সাত দুই তিন পাঁচ তিন দুই ছয় ছয় সাত অথবা শূন্য এক সাত সাত ছয় নয় শূন্য দুই নয় আট শূন্য।